আমি আমার বাবার মুখটা বাবাকে কি করে দেখাবো? হ্যাঁ দাদা, অরূপদা মোদি আসলে আমার মামা মামি বৃদ্ধ,
আমি যেটা করে ব্যবস্থা করে দিয়েছি, আমি যেটা বলি তুমি শুধু শোনো। মানে তুমি আমাকে বলো তো কবে গেছে?
আমার জীবনে রাখতে পারবে না। জেঠু বলে পাগল, জেঠু বলে জেঠুকে ছাড়তে চায় না। ওইখানে গিয়ে বলছে জেঠু যাবো জেঠু যাবো, ওইখানে ও বলছে ভাল লাগছে না। আমি বারবার বলেছি তোরা ঘোড়াতে চড়বি না, ঘোড়াতে চড়বি না। আমি কি করে দেখাবো, আমি কি করে ওদের মুখটা দেখাবো? ওরা একটা কেস নিয়ে নাজেহাল হয়ে গেছে, বউয়ের একটু এর জন্য মানসিক একটুখানি এফেক্ট হয়ে গিয়েছিল। ভাই বল ভাই এসেছিলো এখানে, বলল তুই ওর মানসিক অবস্থাটা ভালো না, ওকে একটু কাশ্মীর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো ও কাশ্মীরে গিয়েছিল। এর আগে আমি সমেত ওরা রাজবাড়িতে গিয়েছিলাম। বলছে পয়লা বৈশাখে কেন আমরা ঘরে খাবো, হ্যাঁ আমরা রাজবাড়িতে গিয়ে খাবো। রাজবাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে এসেছি। তার আগের দিন আমরা নৈহাটি বড় মার কাছে গিয়েছিলাম এবং বলেছিল বড়দা আমরা এলে একটা ভালো ছোট্ট জায়গা একটা, হ্যাঁ সবাই মিলে যাব। ও আমাকে ছেড়ে এখানেও আমাকে বলেছিল যেতে, কিন্তু আমি আর যাইনি, আমি ইচ্ছা করে যাইনি। বলছি তোরা যা, তোরা স্বামী স্ত্রী যাবি, তোরা আনন্দ কর, কিন্তু ঘোড়ায় চড়িস না। আমি এটা বারবার বলেছি। সেই ঘোড়ায় চড়েছে, ঘোড়ায় চড়ে উপরে উঠেছে, এই অবস্থা আজকে।
তারপরে ওরা কবে গিয়েছিল?
কবে গিয়েছিল?
ওরা গিয়েছিল ষোলো তারিখ,
আচ্ছা,
ফেরার কথা কবে ছিল?
সেরা কথা চব্বিশ তারিখে রাত্রিবেলা।
ফ্লোরিডা থেকে কবে এসেছিলেন বিধান?
হ্যাঁ,
বিধান ফ্লোরিডা থেকে কবে এসেছিলেন?
ফ্লোরিডা থেকে এসেছিল আট কিংবা ন তারিখে।
আপনার আপনার সাথে শেষ কথা কখন হয়েছিল ওদের,
হ্যাঁ এই তো ওর ওয়াইফের সাথে,
মানে ওদের সাথে বা ওয়াইফের সাথে, বিতানের সাথে?
ওদের সাথে
এই যে এখান থেকে আমি তো পৌঁছে দিলাম, ওদের গাড়িতে উঠিয়ে দিলাম।
না, তারপর কাশ্মীর পৌঁছানোর পর কি
আজকে কথা হয়েছে
আজকে
কথা হলো?
কাশ্মীর পৌঁছানোর
হ্যাঁ আজকে অনেকবার কথা হয়েছে, ড্রাইভারের সাথে কথা হয়েছে আড়াইটার আড়াইটা নাগাদ।
কখন?
তারপর থেকে কিছুক্ষণ আগে ফোন করছে, ফোন
হ্যাঁ, কথা হচ্ছে।
তো ঘটনাটা সম্পর্কে বিবরণ কি দিল ওরা, মানে কি হয়েছিল ঘটনাটা?
করেছিল। না ঘটনাটা কিছুই না, নিউজে যেটা দেখাচ্ছে আমি তো সব কিছু বলতে পারবো না।
এই এই আমাকে খবরটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেন। আমি খবর পেয়েই আমাদের স্থানীয় পৌর প্রতিনিধি প্রসেনজিৎ দাস সঙ্গে নিয়ে আমরা চলে আসি, এসে ওনার সঙ্গে কথা বলি। তারপরে আমি ওনার স্ত্রীর সঙ্গেও কথা বলেছি। ওনার প্রথমে আমরা জানতাম ইনজিওর, পরে ওনার স্ত্রী বললেন যে মারা গেছে। পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রী ওনার স্ত্রীর সঙ্গে কথা বলেছেন। আমাদের হোম ডিপার্টমেন্ট, আমাদের দিল্লি আরসি অফিস পুরোটাই করছেন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, এবং তিনি নিজেই তদারকি করছেন সব কিছু।
আমার সোনার ভাইটা কি হলো
তাকে ফিরিয়ে নিয়ে আসার ডেড বডি এবং বাচ্চা এবং তার স্ত্রীকে।
ওনার স্ত্রী কি বললেন?
দাদা, ওনার স্ত্রী আপনার কি কথা হয়েছে?
ওনার স্ত্রী যেটা বলছেন যে আমাদের একটুখানি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের নিয়ে আসুন, আমরা সেই ব্যবস্থাই মাননীয় মুখ্যমন্ত্রী নিজে কথা বলেছেন ওনার স্ত্রীর সঙ্গে। আমাদের সরকারের তরফ থেকে সেই কাজই হচ্ছে। হোম ডিপার্টমেন্ট এবং আমাদের দিল্লি আরসি অফিস পুরোটাই মনিটরিং করছে।
এই মুহূর্তে ওনার স্ত্রী বা বাচ্চা কি অবস্থায় তারা রয়েছে, কোথায় আছেন তারা, এই কথা ডিটেলস জানিয়েছে আপনাকে?
তারা কোথায় আছে?
তারা এখন এই মুহূর্তে পেহেলগাঁও থেকে শ্রীনগরের দিকে মুভ করেছেন।
বিতানের বাবা কোথায় থাকেন?
ক্যামেরা থেকে বলবেন
পনেরো তারিখ প- পয়লা বৈশাখের দিন একটু খাওয়া দাওয়া করেছে হোটেলে, হয়তো স- ওই ডেটটা বলে দেবে, সতেরো কি আঠেরো তারিখে ওরা গেছে কাশ্মীর।
হুম। আচ্ছা, তারপর ফেরার কথা ছিল কবে?
ফেরার পরশু দিন ফেরার কথা।
মানে আগামী পরশু দিন।
হুম।
একটু ক্যামেরা দিকে একটু বলবেন।
খবরটা এলো কখন, মানে জানতে পারলেন কি করে?
ওই তো মন্ত্রীরা জেনেছেন, তারপরে টিভিতে জানা যে দাদার কাছে, এখানে দাদার কাছে থাকতেন, ওনারা আমেরিকায় চাকরি করতেন ভদ্রলোক।
এখানে এই বাড়িতে কে কে থাকতেন?
আপনার নাম?
ওই তো মাস্টার দাদা, মামাতো দাদা আর এরা দুজন থাকতেন বাচ্চা।
আপনার নামটা?
আমার নাম রথীন্দ্রনাথ দে সরকার।
কে কজন গিয়েছিলেন আহ, কাশ্মীরে?
তিনজন তিনজন।
কে কে গিয়েছিলেন?